12-রও হাদিস আছে, আর দুটো সমন্বয় তখন বলবো যখন আসবে। ওয়ানহা, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা শাইইন মিনান নওয়াফিল আশাদ্দা তাআহুদান মিনহু আলা রাকাতাইল ফজর, মুত্তাফাকুন আলাইহি। বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ, দেখেন এখানে নওয়াফিল শব্দটি উল্লিখিত হয়েছে, তাহলে নফল শব্দ আরবি শব্দ, আর নফল ব্যবহার করেছেন, আর কোন নামাজের ক্ষেত্রে নফল ব্যবহার করেছেন ওইটাও দেখেন। যারা বলে যে না না না, এই সুন্নতগুলি নামাজের আগে পরে যে সুন্নতগুলি আছে এগুলি নফল বললে ওরা হাসবে নি, তাদের মূর্খতার কারণে হাসবে। হাদিসে আছে, কি আছে যে নফল কোন নামাজকে, ফজরের দুই রাকাত সুন্নাতকে নফল বলা হয়েছে হাদিসে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজের কোন নামাজের উপর অত বেশি গুরুত্ব দিতেন না যত গুরুত্ব দিতেন তিনি ফজরের দুই রাকাত সুন্নাতের উপর, নফলের উপর। তাহলে ফজরের দুই রাকাত সুন্নাতকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বললেন? মিনান নওয়াফিল, নফল বললেন। তো নফল মানে ফরজ ছাড়া যতগুলি নামাজের সবগুলি নফল। নফল মানে অতিরিক্ত, জায়েদ। নফলের শাব্দিক অর্থই জায়েদ। হ্যাঁ, নফলের শাব্দিক অর্থই হচ্ছে জায়েদ, অতিরিক্ত, ফরজের ওপর যেটা বাড়তি। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তিনি বলছেন, কানা লা ইয়াদাউ আরবান ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইন ক্বাবলাল গাদাতি, রাওয়াহুল বুখারী। সহিহ বুখারীর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মা আয়েশা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন না, ছাড়তেন না চার রাকাত নামাজ কাবলা জোহর, জোহরের আগে, মানে জোহরের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার রাকাত নামাজ পড়তেন, ছাড়তেন না। ওয়া রাকাতাইনি কাবলাল গাদাতে, আর দুই রাকাত নামাজ ছাড়তেন না কাবলাল গাদা, ফজর নামাজের আগে। গাদাতুন মানে হচ্ছে সুবহন, ফজর। তো ফজরের নামাজের পূর্বে দুই রাকাত নামাজ ছাড়তেন না, আর জোহরের আগে চার রাকাত নামাজ ছাড়তেন না। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা গেল যে জোহরের আগে চার রাকাত? আগের হাদিস ওইটা বুখারী মুসলিম আছে, এটা বুখারীতে আছে, হাদিস দুটোই সহি। হ্যাঁ, আর একটা হাদিস সামনে আসছে 12 রাকাতের হাদিস, ওইটাও পড়ে নেন, তারপরে সমন্বয় বলবো, আপনাদেরকে জিজ্ঞেস করবো একটা নেবেন আর একটা ছাড়বেন না দুটোর সমন্বয় করবেন। তারপরে দেখা যাক, সহিহ মুসলিমে রয়েছে ফজরের দুই রাকাত সুন্নত সম্পর্কে, রাকাত আল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়ার চাইতে এবং দুনিয়াতে যা কিছু নিয়ামত রয়েছে সমস্ত কিছুর চাইতে উত্তম। দুনিয়ার সমস্ত নেতৃত্ব, সমস্ত ধনভাণ্ডার আর সমস্ত খনিজ সম্পদ যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নাত। সুতরাং এই দুই রাকাত সুন্নাত সম্পর্কে অবহেলা করবেন না, গাফিলতি করবেন না। যাবো যাচ্ছি, উঠছি উঠছি করে উঠলেন আর দৌড় দিতে দিতে গেলেন, জামাত শুরু হয়ে গেছে, নামাজটা ফরজটা পড়লেন, নামাজটা ফরজ পড়ার পরে অনেকে পড়লেন না, মজহাবি লাগাম যেহেতু লাগানো আছে, না আর নামাজ পড়া যাবে না। অথচ আবু দাউদের হাদিসে আছে যে সাহাবী পড়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, তখনও পড়লেন না। চলেন সূর্য ওঠার পরে পড়লেও তো চলতো, আমরা বলছি না যে তখনই পড়তেই হবে। সূর্য ওঠার পরে ভুলে গেলেন, যেহেতু মজহাব বলছে যে আর নামাজ পড়বেন না, সেই জন্য হাদিসটা উপেক্ষা করলেন, আর যার ফলে তখন পড়লেন না, মনে ছিল, সূর্য ওঠার পরে আর মনে থাকলো না, ছুটে গেল। তাহলে দুনিয়া এবং দুনিয়ার সমস্ত সম্পদ চাইতে ভালো জিনিস আপনার হাতছাড়া হয়ে গেল। চিন্তা করতে পেরেছেন আপনি? সুতরাং এমন ভাবে মসজিদে যাবেন বা উঠবেন যাতে করে দুই রাকাত নামাজটা পড়ার পরে একামত হয়, দুই রাকাত নামাজ বাড়িতে পড়েন অথবা মসজিদে গিয়ে পড়েন।